সালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্র কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ কিছু ক্রিম সেপারেটার মেশিনের সবগুলো আইটেম তো বিভিন্ন ক্যাটাগরির ক্রিম সেপারেটার মেশিন নিয়ে আজকে আমাদের সাথে আলোচনা করবেন যে তার সাথে আমরা পরিচিত হই আসসালামু আলাইকুম ভাই জি ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার নাম এবং পরিচয়টা দিবেন নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন অ্যাগ্র কোম্পানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহাগ সাহেব আজকে আমাদের সাথে আছেন তাই আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো এই মেশিনগুলোর মূলত কি কাজ এগুলো আমরা দুধ থেকে ক্রিমটা সেপারেট করি দুধ থেকে ক্রিমটা সেপারেট করি জি এই মেশিনগুলো কাদের প্রয়োজন কারা কিনবে মেশিনগুলো এগুলো যারা খামার আছে আমরা ঘি তৈরি করি হ্যাঁ বড় খামার আছে যারা একটা দুধ দ্বারা দুইটা কাজে লাগাতে চাই তাদের জন্য মেশিনটা প্রয়োজন মানে দুধকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে সেল করলে প্রফিটটা বেশি আসে জি জি আর যে সমস্ত এলাকায় দুধের দাম কম তারা চাইলে দুধ থেকে ক্রিম তৈরি করে ঘি এর দাম যেহেতু বেশি জি জি তো হাই রেটে ঘিটা বিক্রি করতে পারে জি খুব সুন্দর মেশিনগুলো তো এই মেশিনগুলোর ক্যাপাসিটি সম্পর্কে অনেকগুলো ক্যাটাগরি আমরা আপনারা দেখতে পাচ্ছি আপনারা নিয়ে এসেছেন জি তো এক সাইড থেকে আমরা শুরু করি সর্বপ্রথম কোনটা দেখাবেন জি সর্বপ্রথম আমরা বড় সাইজটা দেখাবো বড় না এটা আমাদের 600 লিটার ক্যাপাসিটি 600 লিটার ক্যাপাসিটি এটা ক্রিমস বড় আসলে কোন দেশের মেশিন এটা এটা ইন্ডিয়ার মেড ইন্ডিয়ান এটা ইন্ডিয়ান একটা ক্রিম সে মেশিন আচ্ছা এই মেশিনটার ক্যাটাগরি সম্পর্কে একটু বলেন তো ছয়শো লিটার মেশিনটার জি এটা হচ্ছে ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে হ্যাঁ প্রতি ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা হবে সেপারেট করবে জি আচ্ছা আচ্ছা তো এই মেশিনটাতে কি কি স্পেশালিটি রয়েছে মানুষ কেন ওই ব্র্যান্ডের মেশিনগুলো নিবে এই মেশিনটা ক্রিম সেপারেটর অন্যান্য মেশিনের তুলনায় বেশি করে বেশি করে হচ্ছে বাংলাদেশের কিন্তু যতগুলো মেশিন চলে ফার্স্ট ক্লাস মেশিন হচ্ছে এই মেশিন এই মেশিন না জি আর এগুলো নষ্ট খুব কম হয় এবং সম্পূর্ণ এসএস এসএস এর স্টিলগুলো আমরা ইউজ করি এগুলো কি সম্পূর্ণ এসএস এর জি সম্পূর্ণ এসএস এর হাই ক্যাটাগরি এসএস হ্যাঁ জি গুরু কোনো অপশন নাই আবার এই যে এখানে কলটা দেখছি পিতলের কল অসাধারণ কোয়ালিটির মেশিন ভাইরা নিয়ে আসছে তো এই মেশিনগুলো যারা যে সমস্ত বড় বড় খামারিরা আছেন মানে বড় বড় বেকারি খামারি তাদের অবশ্যই একটা ক্রিম সেপারেটর বিগ সাইজের মেশিন প্রয়োজন তো এরপরে কোন মেশিনটা দেখাচ্ছেন আপনারা এরপরে দেখাচ্ছি ভাই তিনশো লিটার তিনশো লিটার ক্যাপাসিটি এই মেশিনটা আমাদের তিনশো লিটার ক্যাপাসিটির মেশিন তিনশো লিটার ক্যাপাসিটি মেশিনটা এটা এটা কি ইলেকট্রিক না এটা ইলেকট্রিক ইলেকট্রিক মডেল একটা ক্রিমসে পাউডার মেশিন মানে এখানে যতগুলা দেখছে সবগুলাই ইলেকট্রিক লাইনটা ইলেকট্রিক পে। এই বড় বড় ক্রিমসে পাউডার মেশিনগুলো চালানোর জন্য আপনার কি বাসাবাড়ি লাইনে চলবে নাকি আলাদা? অবশ্যই অবশ্যই বাসাবাড়ি লাইনে চলবে। বাসাবাড়ি লাইনে চলবে। আলাদা কোনো ট্রান্সমিটার বা মিটার বসাইতে হবে না। না। খুব সুন্দর। আচ্ছা যেই সমস্ত এলাকায় বিদ্যুতের সমস্যা আছে বা বিদ্যুৎ থাকে কম জি জি কিন্তু লেবার আছে। জি

খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এটা আচ্ছা দুধ এবং ক্রিম এটা কোন ড্রেন দিয়ে পড়বে একটু যদি দেখাই দেন উপরের ড্রেন যেটা আছে এটাতে দুধ পড়বে বাকি দুধটা পড়বে আচ্ছা ক্রিম করার পরে বাকি যে দুধটা থাকে এই দুধটা কৃষক ভাইরা খামারি ভাই করবে এবং লাভান দই ইত্যাদি সবরকম কাজ করা যাচ্ছে আপনি ঘিউ তৈরি করতে পারলেন দুধের বিক্রি করতে পারবেন দুধে দুইটা ব্যবস্থা আচ্ছা যারা ছোট ভিতরে নিতে চাই এর চেয়ে ছোট কোনটা আছে এটা এটা হলো তিনশো লিটার ক্যাপাসিটির একটা মেশিন তাই না তো এটাও তো ডাবল জি এটা ইলেকট্রিক প্লাস মিনিমাল মানে বিদ্যুৎ থাকলেও চলবে বিদ্যুৎ না থাকলে হাত দিয়ে করা যাবে হাত দিয়ে যদি করে আপনার প্রতি ঘন্টায় কই তিনশো লিটারই করা যাবে অবশ্যই অবশ্যই প্রতি ঘন্টায় তিনশো লিটারই খুব সুন্দর ক্যাপাসিটির মেশিন এই যে পাশে দেখতে পাচ্ছি এটা কত লিটার একশো ষাট লিটার একশো ষাট লিটার ক্যাপাসিটির একটা মেশিন ডুবেল মেশিন মানে এটা দিয়ে আপনার ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল দুইভাবেই কাজ করা সম্ভব আচ্ছা এরপরে আমরা যাদের খামার খুব ছোট জি বা নিজেদের ছোট আকারে তারা উদ্যোক্তা হিসেবে শুরু করতে চায় একটা ক্রিম সেপারেটর মেশিন দিয়ে তাদের জন্য আপনি কোন মেশিনটা সাজেস্ট করেন তাদের জন্য আমাদের আছে মাত্র 60 লিটার মেশিন 60 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ক্রিম সেপারেটর মেশিন জি এই মেশিনগুলো সাধারণত ইন্ডিয়ান মেশিন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একদম খোদাই করা লোগো দেওয়া আছে ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা ক্রিম সেপারেটর মেশিন

খুব সুন্দর আচ্ছা এই মেশিনগুলো মানে ক্যাটাগরি ভেদে কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের মিনিমাম পাঁচ হাজার মিনিমাম পাঁচ টাকা অ্যাডভান্স করলে আপনারা মেশিনটা পাঠাই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে আচ্ছা অগ্রিম টাকা নেওয়ার কারণটা কি অগ্রিম কেন টাকা নেন অনেকে মেশিন নেয় নিয়ে আবার রিসিভ করতে আসে না রিসিভ করতে আসে আমাদের ব্যাগ আসে কুরিয়ার থেকে এতে কোম্পানি লস হয় এটা আমাদের লস হয়ে যায় তো এই লসের কারণে আপনারা অগ্রিম টাকাটা নিয়ে থাকেন অনেক কাস্টমার ভাইরা আছেন যারা আলোচনার মাধ্যমে বলেন যে ভাই কেন অগ্রিম টাকা নেন তো অগ্রিম টাকা নেওয়ার কারণ হচ্ছে এটাই যাতে ফেক অর্ডার কেউ না করতে পারে এবং অর্ডারের সত্যতা যাচাই করে কিছু টাকা অ্যাডভান্স করে ভাইদের যে প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানে এসেও আপনারা ভিজিট করে সব ধরনের মেশিনগুলো নিতে পারবেন তো সহক ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল এই ক্রিম সেপার্টের মেশিনগুলো আপনারা কীভাবে অর্ডার করবেন আজকে আর নয় পরবর্তী ভিডিওতে আরও অন্যান্য কোনো মেশিন নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হব সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম